আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সকাল সকাল বেরিয়ে গেছি, একটা জায়গায় যাব, মানে আমাদের যে বিভাগীয় শহর ময়মনসিংহ, ওই ময়মনসিংহতে আজকে যাওয়া লাগবো। আমার বোন একজন আছে ময়মনসিংহে, তো আমার বোনের ছেলে ছোট, ওর আজকে একটা অপারেশন আছে, তো যার কারণে যাওয়া লাগতেছে। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তো বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছি। আমি এখন বর্ডারের রুটে আছি, আর এইখান থেকে মূলত আমার অটো নেওয়া লাগবো। তো একদম বুড়ে যেহেতু আসছি, একটা লুকও নাই, ওইদিকে শুধু একটা গাড়ি দেখা যাইতেছে।
আমাদের এই বর্ডার রুটটা হওয়াতে যে একটা উপকার হয়েছে, মানে আগে তো এটা মাটির ছিল রাস্তা, তখন কিন্তু যাতায়াত করতে অনেক অসুবিধা হইতো। এখন যদিও বাড়ি থেকে বাড়িতে একটু কষ্ট, তারপরেও একটু হাইটটা সামনে আসলেই কিন্তু রাস্তা থেকে আমরা গাড়িতে উঠে একদম সরাসরি ঢাকা পর্যন্ত যাইতে পারি, কারণ এখান থেকে মূলত আমরা ঢাকার বাসও ছাড়ে। তো আমি অটোতে উঠে গেছি। আর ময়মনসিংহ শহর কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, যার কারণে রাস্তায় কিন্তু কয়েকবার আমরা গাড়ি পাল্টানো লাগে। তবে ভাগ্য ভালো যে আজকে কলমাকান্দা আইসাই আমরা ডাইরেক্ট ময়মনসিংহের সিএনজি পাইছি। তো কলমাকান্দা থেকে ডাইরেক্ট ময়মনসিংহ সিএনজি নিলে ভাড়া নেয় হচ্ছে জনপ্রতি 250 টাকা করে, আর বাসে আসলে আর কি কম লাগে, বাসে আসলে 150 টাকার মতো লাগে। তো আমরা সিএনজি দিয়ে আসছি, কারণ আমার বাসের চাইতে সিএনজিতে ভ্রমণ করা কিন্তু অনেকটাই ভালো লাগে, বাসে আমার এতটাও ভালো লাগে না। তো কাছাকাছি কিন্তু আইসা পড়ছি আমরা নেত্রকোনার, মানে কলমাকান্দা পার হইয়া তারপর আমরা জেলা শহর নেত্রকোনা পার হইয়া তারপর হলো ময়মনসিংহ শহর। মানে আমরা বাড়ি থেকে নেত্রকোনা যতটুকু দূরে, নেত্রকোনা থেকে ময়মনসিংহ কিন্তু অনেকটাই কাছে। এটা হইতেছে আমরা নেত্রকোনা শহর। আর নেত্রকোনা শহরটাও কিন্তু মোটামুটি অনেকটাই বড়, কারণ এটাও একটা পৌরসভা। তো যাই হোক, যাইতে যেতে একটা কথা বলি যে আমার ভাগ্নার আসলে কিসের অপারেশন। তো আমার ভাগ্নার বয়স কিন্তু মাত্র 10 বছর, কিন্তু তার থুতনির নিচে মানে থাইরয়েডের সমস্যা আর কি, তো কয়েকটা গোটা মতন হয়েছে, তো এগুলা ব্যথা করে। তো আগে ধরা পড়ে নাই, হঠাৎ করে মানে খেয়াল করছে সবাই, এখন তো অপারেশন করা ছাড়া উপায় নাই। যাই হোক, রাস্তায় যাইতে যাইতে দেখলাম যে কিছু মাছ বিক্রি করতেছে, দেখে মন চাইছিল যে কিনে নেই, কিন্তু এখন তো আর বাড়ির দিকে রওনা দিছি না, যার কারণে মাছগুলা কিনা হইলো না। তো আমরা নেত্রকোনা শহরের ভিতর দিয়া কিন্তু যাইতেছি না, যাইতেছিল মানে সাইডের একটা রাস্তা দিয়া, ভিতর দিয়া হলো জ্যাম পড়ে, যার কারণে সাইডের রাস্তাটা দিয়ে যাওয়া হইতেছে। যাইতে যাইতে রাস্তায় তো আমরা কিছু খাওয়া হয় নাই, আর বাড়িতে একদম বুড়ে বেরোইছি, ওই সময়ও কিছু খাওয়া হয় নাই। তো যার কারণে দোকান থেকে আমি দুইটা এগ রোল নিয়েছিলাম। ও আরেকটা কথা, আমি কিন্তু একা যাইতেছি না, আমার সাথে আমার বড় বোন যাইতেছে।
আমরা তো চার বোন, তার মধ্যে যে বোনের ছেলে অসুস্থ সে হইতেছে 2 নাম্বার, আর যে বড় ওই বোন আর আমি, আমরা দুজন যাইতেছি। আর একজন আছে তার মানে সুনামগঞ্জে থাকে, তো তার আসতে একটু অসুবিধা, সে আজকে আসে নাই। তো মাঝখানে ময়মনসিংহের কাছাকাছি আইসা এরাই সিএনজির গ্যাস ফুরাই গেছে, কি একটা দুর্ভোগের মধ্যে পড়লাম। এদিকে হলো 4টার সময় অপারেশনের তার সময়, তো এর আগে আমরা পৌঁছানো লাগবো যেমনি হোক। পরে এক অটোর সাথে সিএনজি বাইন্দা কোনো মতে আর কি যাওয়া হয়েছে। তো যাই হোক, অনেক ভোগান্তির পরে আমরা আইসা উপস্থিত হয়েছি।
এই আইসা পৌঁছাইছি, অবস্থা একদম কাহিল গাইনা। এখন আছি হলো আমরা ক্লিনিকে। তো ক্লিনিকে হলো এক্সট্রা কেবিন নেওয়া হয়েছে আর কি। এখন অপারেশন শুরু হয় নাই, তো একটু পরে মনে হয় ডাক দিব আর কি। তো এখন আসছি, একটু রেস্ট নেই। রাস্তায় আমি কোনো ভিডিও করতে পারি নাই, কারণ রাস্তায় গাড়ি বের কর, হ্যাঁ এটা লাগান জানা বাইরে দা। তো রাস্তায় আমি কোনো ভিডিও করতে পারি নাই, কারণ রাস্তাঘাটে ময়মনসিংহ শহরে এমন অবস্থা যে মোবাইল বের করা যায় না। মোবাইল বের করলেই একটা থাপা দিব, আর কোনো কথা নাই, একটা থাপা দিয়ে সোজা মোবাইল নিয়ে যাবো গা। তো জ্যামে পইরা অবস্থা কাহিল হয়ে গেছে। এখন আপাতত আমরা এক কেবিনের মধ্যে আছি। আমরা এই যে এদিকটা কেবিন নেওয়া হয়েছে, কারণ অপারেশন ছোট হইলেও কয়দিন লাগে তার ঠিক নাই। এই যে এই কেবিনটা নেওয়া হয়েছে। আমরা বেশি লোক না, তিন বোন আমরা। ওই যে এক বোন আমার সাথে আসছে, আর এক বোন তো নিচে এদিকে তার ছেলের সমস্যা। এই তো তো এখন ফ্রেশ ট্রেশ হই, অনেকক্ষণ জার্নি করে আসছি সে সকাল থেকে, জ্যামে পড়তে পড়তে অবস্থা একদম কাহিল। তো এখন অপারেশনে মানে ডাক পড়ে নাই, কিছুক্ষণ পরে ডাক পড়বো। বেহুশ করে ফেলছে, ও মনে হয় করছেন। তো আমরা রুগীরে নেওয়া হয়েছে ডক্টরের কাছে, এখন আমরা আবার যাইতেছি এনে। এই যে আমরা রুগী আর রুগীর হাতের মধ্যে ক্যানুলা লাগান। তো এখন অপারেশন শুরু হয় নাই, এদিক ঘুর।
ভিডিও।
এদিক কর। কবে রুগী তো এটা বিরাট। আচ্ছা থাক, হয়েছে হয়েছে, থাক থাক থাক, বই থাক, লড়ছেন কেন? আর আপনারা সবাই আমরা রুগী লেগে দোয়া করেন যে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়, আল্লাহর কোনো সমস্যা না হয়।
তো এতক্ষণে কিন্তু অপারেশন করা শেষ। আর এই যে দেখেন এই সমস্যাগুলো ছিল, মানে থুতনির নিচে গলার মধ্যে এরকম 4টা গোটা ছিল। তো এগুলো এখনো ছোট আছে, আর কয়েকদিন গেলে কিন্তু বড় হয়ে যাইতো। তো অপারেশন সাকসেসফুল হয়েছে সবার দুয়াই।
মাত্রই আমরা আসছি হাসপাতাল থেকে, মানে এই মাত্র লোক কেবিনে দেওয়া হয়েছে, অপারেশন শেষ। এখন আইসে একটু রিল্যাক্সে খাওয়া দাওয়া করলাম। তো এই যে এনে অল্প স্বল্প একটু খাওয়া দাওয়া করলাম।
এখন বাজে রাত 1টা, আর একজনের পরপর কিন্তু আমরা পালা কইরা রুগীর সাথে বসে থাকতেছি, কারণ রুগীর এখনো জ্ঞান ফিরে নাই। তো আমার দুই বোন সন্ধ্যা থেকে তারা ছিল, এখন তাদেরকে একটু রেস্ট করতে পাঠাইছি, আর এদিকে আমি এখন বসে রইছি। আমার জন্য কিন্তু এটাই প্রথম কোনো হসপিটালে আর কি রাত্রে থাকা। তো এই যে এটা হইতেছে আমার ভাইগনা যে অসুস্থ, তো ওই যে তার থুতনির নিচে দেখতে পারতেছেন ব্যান্ডেজ করা, এই জায়গাতেই কিন্তু অপারেশনটা করা হয়েছে। তো যাই হোক, সবার দোয়ায় অপারেশন ভালো মতোই হয়েছে।